Cela fait aussi.
৩১শে ডিসেম্বর রাত ১২টা, পুরো বিশ্ব যখন আতশবাজির আলোয় রঙিন, আমরা যখন একে অপরকে জড়িয়ে ধরে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি, তখন পৃথিবীরই অন্য এক অংশে এক মহাপ্রলয় ঘটে যাচ্ছে।
Cela aussi.
এই প্রলয় কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, এই প্রলয় মানুষের তৈরি। আমাদের এই কয়েক মিনিটের উল্লাস কীভাবে প্রকৃতির নিঃশব্দ ঘাতক হয়ে উঠেছে তা কি আমরা জানি? পাখিরা দিনের শেষে বাসায় ফেরে শান্তিতে ঘুমানোর জন্য, কিন্তু মাঝরাতের এই দানবীয় শব্দ তাদের শ্রবণেন্দ্রিয় বিকল করে দেয়। দিশেহারা হয়ে তারা আকাশে ওড়ে, অন্ধকারে তারা দিক হারিয়ে ফেলে। হাজার হাজার পাখি হার্ট অ্যাটাক করে মারা যায়। নেদারল্যান্ডের এক গবেষণায় দেখা গেছে, নিউ ইয়ারের রাতে রাডারে ধরা পড়ে কীভাবে হাজার হাজার পাখি ভয়ে কয়েক হাজার ফুট উঁচুতে উড়ে যায়, যা তাদের শরীরের জন্য অসহনীয়। প্রাণীদের শোনার ক্ষমতা মানুষের চেয়ে বহুগুণ বেশি। আমাদের কাছে যা সামান্য শব্দ, তাদের কাছে তা যেন কোনো পারমাণবিক বোমার বিস্ফোরণ। প্রতি বছর এই রাতে শত শত পোষা প্রাণী হার্ট অ্যাটাক করে অথবা ভয়ে বাড়ি থেকে পালিয়ে গিয়ে নিখোঁজ হয়। রাস্তার কুকুর বিড়ালগুলো আতঙ্কে গাড়ির তলে চাপা পড়ে। তারা বোঝে না আজ উৎসব, তারা শুধু মনে করে আজ বোধহয় পৃথিবীর ধ্বংস হয়ে যাচ্ছে। কেবল শব্দ নয়, আতশবাজির বিষাক্ত ধোঁয়া থাকে পটাশিয়াম নাইট্রেট, সালফার এবং চুন। এই বিষ বাতাসকে দূষিত করে, যা কেবল প্রাণীদের নয়, শিশুদের এবং শ্বাসকষ্ট রোগীর জন্য মারাত্মক ক্ষতিকর। যে আলো আমরা দেখি, তার পেছনে ফেলে আসা ছাই আর ধোঁয়া আমাদের ফুসফুসকে তিলে তিলে বিষিয়ে দিচ্ছে। তাহলে কি আমরা উৎসব করব না? অবশ্যই করব, কিন্তু সেই উৎসবে রক্ত লেগে থাকতে হবে কেন? আজ আধুনিক বিশ্বের ড্রোন শো বা লেজার শো এর মাধ্যমে শব্দহীন উৎসব হচ্ছে। আমরা পারি আতশবাজির টাকা দিয়ে রাস্তায় প্রাণীগুলোকে একবেলা খাবার দিতে। আমরা পারি একটি করে গাছ লাগিয়ে নতুন বছরের স্বাগত জানাতে। আলো জ্বালাতে হলে প্রদীপ জ্বালন, যা অন্ধকার দূর করে, জীবন কেড়ে নেয় না। পৃথিবীটা শুধু আমাদের নয়, এই মহাকাশ, এই আকাশ, এই বাতাস ওদেরও। আসুন এবার নতুন বছরে আমরা শপথ করি, আমাদের আনন্দ যেন কারো শেষ নিঃশ্বাসের কারণ না হয়। উৎসব হোক প্রাণের, মৃত্যুর নয়।